আরেকজন সাহাবী ছিলেন,
আরেকজন সাহাবী ছিলেন,
তিনিও কালো ছিলেন,
তিনিও কালো ছিলেন,
প্রচন্ড কালো ছিলেন, কুৎসিত কালো ছিলেন, তীব্র কালো ছিলেন, কিন্তু উনিও অত্যন্ত দামি ছিলেন।
প্রচন্ড কালো ছিলেন, কুৎসিত কালো তীব্র কালো ছিলেন, কিন্তু অত্যন্ত দামি ছিলেন।
যিনি স্বয়ং রসুলের জবান থেকে সংবাদ পেয়েছেন, এই কালো সাহাবী, তার নাম হলো সাআদে সালবী।
যিনি স্বয়ং রাসূলের জবান থেকে সংবাদ পেয়েছেন, এই কালো সাহাবী, নাম সাআদে সালবী, এই সাআদে সালবী, আল্লাহ পাক জানাইছেন তুমি জান্নাতি।
এই সাআদে সালবী, আল্লাহ পাক জানাইছেন তুমি জান্নাতি। বলুন না সুবহানাল্লাহ, আরো আওয়াজ করে পড়েন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। আরো আওয়াজ করে পড়েন না সুবহানাল্লাহ।
জান্নাতি।
জান্নাতি।
কালো হওয়ার কারণে, কুৎসিত কালো হওয়ার কারণে, গরিব হওয়ার কারণে মদিনার মধ্যে বয়স বাড়তেছে, কিন্তু বিয়ে শাদী করতে পারে না।
কালো হওয়ার কারণে, কুৎসিত কালো হওয়ার কারণে, গরিব হওয়ার কারণে মদিনার মধ্যে বয়স বাড়তেছে, কিন্তু বিয়ে শাদী করতে পারে না।
হাদিসের কিতাবে লেখে সাদ সালবীর মোটামুটি অনেক বয়স হয়ে গেছে, কিন্তু কুৎসিত কালো হওয়ার কারণে আর গরিব হওয়ার কারণে মদিনার কোন মেয়ে তার কাছে বিবাহ বসতে রাজি হয় না।
হাদিসের কিতাবে লেখে সাদ সালবীর মোটামুটি অনেক বয়স হয়ে গেছে, কুৎসিত কালো হওয়ার কারণে, গরিব হওয়ার কারণে মদিনার কোন মেয়ে তার কাছে বিবাহ বসতে রাজি এমন আছে না নাই?
এমন আছে না নাই? অতি কষ্টে রসুলের কাছে একদিন আসলেন, আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি কালো হওয়ার কারণে আর গরিব হওয়ার কারণে আমার কি কোনো দাম নাই?
অতি কষ্টে রাসূলের কাছে একদিন আসলেন, আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি কালো হওয়ার কারণে আর গরিব হওয়ার কারণে আমার কি কোনো দাম নাই, আমার কোনো সম্মান নাই, ইজ্জত নাই, দাম নাই, মর্যাদা নাই।
আমার কোনো সম্মান নাই, ইজ্জত নাই, দাম নাই, মর্যাদা নাই? রসুল বলেন, কেন?
রাসূল বলেন, কেন?
কইয়া রাসূলুল্লাহ, জানতে চাই আমার কি কোনো দাম আছে, দুনিয়ার কি কোনো দাম আছে?
ইয়া রাসূলুল্লাহ, জানতে চাই আমার কি কোনো দাম আছে, দুনিয়ার কি কোনো দাম আছে?
রসুল বলেন, অবশ্যই দাম আছে, কারণ তুমি জান্নাতি।
অবশ্যই দাম আছে, কারণ তুমি জান্নাতি।
হয় নাই আওয়াজ, আরো জোরে কোন।
আরো জোরে কোন।
আরে মিয়া, রসুলের জবানে জান্নাতের ঘোষণা পাওয়া এটা কি স্বাভাবিক?
রাসূলের জবানে জান্নাতের ঘোষণা পাওয়া এটা কি স্বাভাবিক?
কি কোন স্বাভাবিক?
কি কোন স্বাভাবিক?
আহ, কত বড় সৌভাগ্য।
কত বড় সৌভাগ্য।
রসুল বলছেন, তুমি পড়েছো লা ইলাহা ইল্লাল্লাহ দাখলাল জান্নাত, ঠেকাই কি বেটা, তুই জান্নাতি।
রাসূল বলছেন, তুমি পড়েছো লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, ঠেকাই কি বেটা, তুই জান্নাতি।
আগো নবীজি, আমি যদি জান্নাতি হয় তাইলে তো আমার দাম আছে, মর্যাদা আছে, অবশ্যই আছে।
নবীজি, আমি যদি জান্নাতি হই তাইলে তো আমার দাম মর্যাদা আছে, অবশ্যই আছে।
তাইলে বলেন, আমার কাছে কোন মদিনার কোন মেয়ে আমার কাছে বিয়ে বসতে রাজি হয় না কেন?
বলেন, আমার কাছে রাজি হয় না কেন?
দ্বীনের নবী বলেন, এই সাদে সালবী, বয়স তো অনেক হয়ে গেছে, বিয়ে করতে পারো নাই?
করতে পারো নাই?
না পারি নাই।
না পারি নাই।
কি কারণে? আগো নবীজি, কারণ হলো আমি কালো, আমি গরিব মানুষ, এই জন্য আমার কাছে কেউ বিবাহ বসে না।
কারণ হলো আমি কালো, এই জন্য আমার কাছে বিবাহ বসে না।
নবী আমার ডেকে বলেন, সাদে সালবী, টেনশন করিস না, আমি নবীর কাছে যেহেতু আসলাম, আমি তোমার জন্য একটা বিবাহের ব্যবস্থা করে দিলাম।
নবী আমার ডেকে বলেন, সাদে সালবী, টেনশন করিস না, আমি নবীর কাছে যেহেতু আসলাম, আমি তোমার বিবাহের ব্যবস্থা করে দিলাম।
আরো জোরে কন, আরো জোরে কয়।
আরো জোরে কয়, নবী যদি কয় আমি বিয়ার ব্যবস্থা করে দিব, সত্য না মিথ্যা?
নবী যদি কয় আমি বিয়ার ব্যবস্থা করে দিব, সত্য না মিথ্যা? সাদে সালবী মুসকি মুসকি হাসি দিলেন, আনন্দিত হয়ে গেলেন।
সাদে মুসকি হাসি দিলেন, আনন্দিত হয়ে গেলেন।
সরকার দু আলম আমার ওকালতি যদি করে কে ফিরাইব আমার বিয়া?
আমার কে ফিরাইব আমার বিয়া?
টেনশন নাই। আমার নবীর কাছে গিয়া বসলেন আদবের সাথে।
টেনশন নাই। আমার নবীর কাছে গিয়া বসলেন আদবের সাথে।
আমার নবী ডাক দেয়া বলেন, স্যার, এই যে আমার সাহাবীরা বসা আছে, এদের মধ্যে আমার ওই সাহাবী নাই, মনে হয় বাড়িতে আছে।
আমার বলেন, স্যার, এই যে আমার সাহাবীরা বসে আছে, এদের মধ্যে আমার সাহাবী নাই, মনে হয় বাড়িতে আছে।
অনেক বড় ব্যবসায়িক সাহাবী, অনেক বড় ব্যবসায়িক মানুষ, ধনাঢ্য মানুষ।
অনেক বড় ব্যবসায়িক সাহাবী, অনেক বড় ব্যবসায়িক মানুষ, ধনাঢ্য মানুষ, একমাত্র ওনার একটা সুন্দরী মেয়ে আছে, যে মেয়েটা অতীব সুন্দর হওয়ার কারণে তার
একমাত্র ওনার একটা সুন্দরী মেয়ে আছে, যেই মেয়েটা অতীব সুন্দর হওয়ার কারণে তার লকাম উপাধি হলো হুরে মদিনা। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
সাদে সালামি ডাক দিয়া কয়, নবী গো, হুরে মদিনা, এই ব্যাপারে আমার সাথে আলোচনা করার কি লাভ?
নবী গো, এই ব্যাপারে আমার সাথে আলোচনা করার কি লাভ?
কালা বেটি যেই জায়গায় আমার কাছে বিয়ে বসতে রাজি না, গরিবের মেয়ে যেই জায়গায় আমার সাথে বিয়ে দিতে রাজি না, ও জায়গায় মদিনার বড় ব্যবসায়িকের একমাত্র মেয়ে, আবার একমাত্র মেয়ে, কুমারী মেয়ে, হুরে মদিনা, যার সুন্দরের কোনো অভাব নাই, নাকের সোরা সুন্দর, চোখের চাহনি সুন্দর, ঠোঁটের কালা সুন্দর, দেহের গঠন সুন্দর, এমন মহিলা আমার সাথে বুঝি বিয়ে দিবা, আবার একমাত্র বাবার মেয়ে।
কালা বেটি যেই জায়গায় আমার বিয়ে বসতে রাজি না, গরিবের মেয়ে যেই জায়গায় আমার সাথে বিয়ে দিতে রাজি না, ও জায়গায় মদিনার বড় ব্যবসায়িকের একমাত্র মেয়ে, আবার একমাত্র মেয়ে কুমার ওরে মদিনা, যার সুন্দর কোনো অভাব নাই, নাকের সোনা সুন্দর, চোখের চাহনি সুন্দর, ঠোঁটের কালা সুন্দর, দেহের গঠন সুন্দর, এমন মহিলা আমার সাথে বিয়ে দিবা, আমার একমাত্র বাবার মেয়ে।
নবী আমার ডাক দেয়া কয়, সাহাবী, আমি নবী যদি ওকালতি করি না করার কোনো সুযোগ নাই, নে নে নে, আমি তোর কাছে একটা বার্তা দিয়া দিলাম, সুজা আমার ওই সাহাবীর বাড়িতে যাইবি, সালাম আনতে গিয়া বলবি আমি নবী পাঠাইছি, তার একমাত্র মেয়ে হরে মদিনাকে যেন তোর কাছে বিয়া দিয়া দেয়।
নবী আমার ডাক দেয়া কয়, সাহাবী, আমি নবী ওকালতি করি না করার কোনো সুযোগ নে নে নে, আমি তোর কাছে একটা বার্তা দিয়া দিলাম, সোজা আমার সাহাবীর বাড়িতে যাইবি, সালাম তার একমাত্র মেয়ে ওরে মদিনাকে বিয়া দিয়া দেয়।
সাদে সালবি মনে মনে ভাবে, আমার নবী যেহেতু পাঠাইছে আমি একবার যায়াই দেখি না।
সাদে সালবি মনে মনে ভাবে, আমার নবী পাঠাইছে, আমি একবার যাই দেখি না।
আমার ভাইয়েরা নবীর কাছ থেকে পয়গাম নিয়ে এক দূরে ওই সাহাবীর বাড়িতে গেলেন, গেটের সামনে গিয়া সালাম দিলেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আমার নবীর কাছ থেকে সাহাবীর বাড়িতে গেটের সামনে গিয়া সালাম, আসসালামু আলাইকুম।
সাহাবী বাড়িতে আছেননি?
সাহাবী বাড়িতে আছেন?
ওয়া আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহ, বাড়িতে আছি।
ওয়ালাইকুম আসসালাম। বাড়িতে কে?
কে? আমি নবীর সাহাবী, আমার পরিচয় দেওয়ার মতো কোনো পরিচয় নাই।
সাহাবী। আমার পরিচয় দেওয়ার মতো কোনো পরিচয় নেই।
নবীর সাহাবী, আমি একজন মুসলমান, আমি একজন মুসলমান নওজোয়ান যুবক, আপনার সামনে আসলাম।
নবীর সাহাবী, আমি একজন মুসলমান, আমি একজন মুসলমান নওজোয়ান যুবক, আপনার সামনে আসলাম, কেন আসলাম?
কেন আসলা? আপনি বাড়ির ভিতর থেকে বের হয়ে আসেন, আপনার সাথে জরুরি কথা আছে।
আপনি বাড়ির বের হয়ে আসেন, আপনার সাথে আছে। সাহাবী গেটের সামনে এসে দাঁড়ায়া তাকায় দেখলেন কালো গোষ্ঠী দেখলো, দেখতে সুন্দর না, চাহনি সুন্দর না, চেহারার কালার সুন্দর না, কি কারণে আসছো আমার কাছে?
সাহাবী গেটের সামনে এসে দাঁড়ায়া তাকায় দেখলেন কালো কুষ্টি এক লোক, দেখতে সুন্দর না, চাহনিও সুন্দর না, চেহারার কালার সুন্দর না, কি কারণে আসছো আমার কাছে? মনে করলেন কিছু সাহায্য নেওয়ার জন্য মনে হয় আসছে।
মনে করলেন কিছু সাহায্য নেওয়ার জন্য মনে হয়
ডাক দিয়া বলেন, নবীর সাহাবী, আমি এমনি আসি নাই, আমাকে নবী যে পাঠাইছেন, এই যে নবীর পয়গাম, কি পয়গাম দিয়া পাঠাইছেন?
আমি এমনি আসি নাই, আমাকে নবীজি পাঠাইছেন, এই যে নবীর পয়গাম, কি পয়গাম দিয়ে পাঠাইছেন?
আপনার মেয়ে নাকি একটা আছে হুরে মদিনা?
আপনার মেয়ে নাকি একটা আছে, আপনার মেয়েটাকে আমার সাথে বিবাহ দিতে আল্লাহর রাসূল আমারে পাঠাইছে।
বলে হ্যাঁ আছে। আপনার মেয়েটারে আমার সাথে বিবাহ দিতে আল্লাহর রসুল আমারে পাঠাইছে।
সাহাবী চেহারার দিকে একবার তাকায়, পাতার দিকে তাকায়, দেহের গঠনের দিকে তাকায়, তাকায় বলে, বেটা আমার ঘরে আসছো বিয়ে করার জন্য, আমি একজন জমিদার মানুষ, ব্যবসায়িক মানুষ, আমার মেয়েটা অতীব সুন্দরী হওয়ার কারণে গোটা মদিনার মানুষ জানে আমার মেয়েটা হোরে মদিনা।
চেহারার দিকে একবার তাকায়, পাতার দিকে তাকায়, দেহের গঠনের দিকে তাকায়, তাকায় আমার ঘরে আসছো আমি একজন জমিদার মানুষ, ব্যবসায়িক মানুষ, আমার মেয়েটা হওয়ার কারণে গোটা মদিনার মানুষ জানে আমার মেয়েটা মদিনা, আমার মেয়েটার বিয়ে করতে আসছো, তার চেহারা আইনে দেখছো, তোর সাথে কি আমার মেয়ে যায় নাকি?
আমার মেয়েটার বিয়ে করতে আসছো, বেটার চেহারা নাই দেখছো, তোর মতো তোর সাথে কি আমার মেয়ের যায় নাকি? লোকটা এই কথা যখন বলল, সাহাবী কি জবাব দেয়?
লোকটা এই কথা যখন বলল, সাহাবী কি জবাব দেয়?
এ যুবক ভাই, তোমাদেরকে বলছি শোনা, এরে যুবক তোমাকে বলছি শোনো, ভাই সাহাবী কি জবাব দেয়?
এ যুবক ভাই, তোমাদেরকে বলছি শোনো, এরে যুবক তোমাকে বলছি শোনো,
এই জবাব দেয় সত্যি চমৎকার জবাব।
এই জবাবটাই
ওই সাহাবী ডাক দেয়া বলেন, এ আল্লাহর নবীর সাহাবী, আমারে আপনি কোন আমার চেহারাই নাই দেখতাম, আপনার মেয়েটার দেন বা না দেন আমার কোনো সমস্যা নাই, আমার কোনো সমস্যা নাই।
ওই সাহাবী এ সাহাবী, চেহারাই নেই দেখতাম, আপনার আমার কোনো সমস্যা নাই, আমার কোনো সমস্যা নাই।
তবে আমার নবী বলছে, আমার নবী বলছে আমি জান্নাতি, আমি যদি এখন মারা যাই, নাই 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 কোনো টেনশন নাই, আমি মরতে দেরি, আল্লাহ তুমি জান্নাতে যাইতে দেরি হবে না, আর জান্নাতে যাইতে দেরি আমার জন্য কমসে কম 70 জন জান্নাতি হুর আমার জন্য খাদেমা বানায় রাখছে।
তবে আমার নবী বলছে আমি জান্নাতি, আমি যাই নাই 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 নাই, আমি মরতে আল্লাহ জান্নাতে যাই না, আর জান্নাতে যাইতে আমার জান্নাতি
টেনশন কিসের? হ্যাঁ মানুষের যুবকেরা, আলহামদুলিল্লাহ পড়েন। প্রধান বক্তা চলে আসছে, আলহামদুলিল্লাহ পড়েন। অল্প সময়ের মধ্যে হুজুর আসবে ইনশাআল্লাহ। কষ্ট হইতেছে, আর একটু চালায় যাবো। হ্যাঁ মানুষের যুবকেরা, কত সুন্দর চমৎকার কথা। আপনার মেয়েটারে বিয়ে দেন বা না দেন, নাই নাই কোনো টেনশন নাই। আমার নবী বলছে আমি জান্নাতি। বাউশিয়ার যুবকেরা রে, তুমিও তো একজন মুসলমান। এই বাউশিয়ার যুবকেরা, তুমি একজন মুসলমান, তোমার ভিতরে ঈমান আছে। তুমি দুনিয়ার একটা মেয়ের কারণে মেয়ের প্রেমে প্রেমে পড়ে পাগল হয়ে নিজের জীবন পর্যন্ত নষ্ট করা আছে না নাই? নেশা করে আছে না নাই? প্রেমে ছেঁকা খায়া নেশা করে আছে না নাই? প্রেমে ছেঁকা খায়া মদ ধরেছে আছে না নাই? প্রেমে ছেঁকা খায়া বাপ মা সাইরা রাস্তায় রাস্তায় ঘুরে আছে না নাই? কেন রে যুবক, তোমাকে আমি বলে গেলাম, কেন রে যুবক, তুমি তো মুসলমানের সন্তান। তোমার আব্বা আব্দুল্লাহ, তোমার নাম আব্দুর রহমান, তোমার নাম আব্দুল গাফফার, তোমার নাম আব্দুল করিম, তোমার নাম তো আলী, তোমার নাম তো আবু বকর, তোমার নাম উসমান। তুমি তো একজন মুসলমানের সন্তান, তোমার টেনশন কি তা? এই এলাকার বাউশিয়ার মেয়ে যদি তোমার প্রস্তাব যদি প্রত্যাখ্যান করে, তোমার প্রেম নিবেদন যদি ফালায়া দেয়, রিজেক্ট করে, সমস্যা কি? তুমি যদি ইসলাম মাইনা ইমানের উপরে চইলা মৃত্যুবরণ করতে পারো, আল্লাহর কসম নবীর হাদিস যদি সত্য হয়, তাইলে তুমি মরতে দেরি, জান্নাত পাইতে দেরি নাই। আল্লাহর কসম নবী বলেছেন, একটা মুসলমান যুবক যদি মৃত্যুবরণ করে ইমানের উপরে, আল্লাহ পাক কমসে কম তারে 25,000 হুর গিলমান দিবে।
টেনশন আছে, টেনশন আছে, টেনশন আছে। দুনিয়ার মেয়ে আমারে পছন্দ না করুক, জান্নাতের মেয়েরা আমার জন্য অপেক্ষমান। ওই সাহাবী কয়, নবীর সাহাবী, টেনশন নাই, কোনো চিন্তা নাই, আপনার মেয়েরে দেন বা না দেন, এই কথা বইলা গেট দিয়া বাড়িয়া গেছে গা। ওই ব্যবসায়ী সাহাবী গেটের থেকে ঘরের ভিতরে আবার গেল। ঘরের ভিতরে যাওয়ার পরে পাশের রুম থেকে মেয়েটা দৌড়ে আসছে, আয়েশা ডাক দিয়া বলে, আব্বু আপনি বলেন বলেন এখন কি আসছিল আপনার কাছে? বাবা ডাক দিয়া কয়, মারে কে আসছিল এই সংবাদ তোমার জানার কি দরকার? এই মেয়ে জানার কি দরকার? মেয়েটা ডাক দেয়া কয়, আব্বা ছেলেটার সাথে আপনার কি কি কথা হইছে আমি আড়ালে তাইকে সব শুনেছি। কি হয়েছে আমি সব শুনছি, আমার কাছে খুলে কোন। আদরের মেয়ে তো বলছে, পরে বলতেছে হ শুনছো যেহেতু তাইলে বলি শোনো, একটা যুবক আসছিল কেন? তোমার বিবাহের প্রস্তাব নিয়ে। বিবাহের প্রস্তাব নিয়ে আপনি কি বলছেন? আরে হাই, মাথা নষ্ট নিয়ে কালা বেটার কাছে বিয়ে দিব, প্রত্যাখ্যান করছি। মেয়েটা ছিল খুব বুদ্ধিমতী। মেয়ে কো আব্বা কি কোন আপনি তাড়াতাড়ি যান বাসান, নবীর কাছে যান, গিয়া কোন আপনি রাজি। সুবহানাল্লাহ কয়, আরো জোরে কন্যা সুবহানাল্লাহ। আরে মিয়া বিবি রাজি কিয়া করে কাকা যেটা আছে না? মেয়ে কো আব্বা তাড়াতাড়ি গিয়া কোন আপনি রাজি। বাবাই কো কি কো রাজি মানি এই কালা বেটার কাছে বিয়ে দিমু? আপনি শুনেন নাই, এই কালা বেটা প্রস্তাব নিয়ে আসে নাই, তারে নবী প্রস্তাব দিয়া পাঠাইছে। নবীর প্রস্তাব আপনি প্রত্যাখ্যান করেছেন, এখন আল্লাহ গুসা করে আপনার বিরুদ্ধে আয়াত নাযিল করলে বরবাদ হয়ে যাবেন। তাড়াতাড়ি যান, জান বাঁচান, আপনিও বাঁচেন, আমারও বাঁচেন। তো বাবা তো মেয়ের প্রতি দরদ বেশি কমা, আমার জান বাঁচাই দেখো মারে, এমন কালো বেটা আবার গরিব, তার সাথে সংসার করে তুমি সুখী হইবানি? মেয়েটা ডাক দেয়া কয়, বাবা বুদ্ধিমতী তো বাবা, ছেলেটা কালো হওয়ার কারণে স্বামীকে দিকা চোখের তৃষ্ণা মিটবে না। বাবা গরিব হওয়ার কারণে এক বেলা খানা দিলে আরেক বেলা উপবাস থাকতে হবে। বাবা তুমি কি শোনো না, এই যুবক যে বলে গেছে তোমার মেয়ের বিয়া দিলেও জান্নাতি, না দিলেও জান্নাতি। বাবা শোনো, আমার এই মেয়ে ছেলের সাথে যদি আমারে বিয়া দাও, আল্লাহর কসম নবী আমার ব্যাপারে জান্নাতি বলে নাই। এই ছেলেকে স্বামী গ্রহণ করে তার খেদমত করে, তার কদম তলে থেকে তার খেদমত করে আমি যদি মৃত্যুবরণ করতে পারি, আল্লাহর কসম এমন জান্নাতি স্বামীর হাত ধরে আল্লাহর তরি জান্নাতে যাওয়া সহজ। করলেন না, বুঝতে পারলেন মেয়েটা 100% রাজি। এক করে নবীর কাছে গিয়া কই, নবী গো আর দেরি করেন না, আপনি সাহাবীরে পাঠাইছেন। নবী মুস্কি মুস্কি হাসে। সাহাবী ডাক দেয়া কই, ইয়া রাসূলুল্লাহ আমি রাজি। আমার নবী ডাক দেয়া কই, সাহাবী রে তুমি রাজি কথা তুমি শোনাইতে আসছো, তোমার আগে আমাকে ফেরেশতা জিবরাইল আইসা জানায়া গেছে তোমার মেয়েটা রাজি, তুমিও রাজি না লইয়া আইতাছো।
আমার ভাইয়েরা, কালো সাহাবীকে ডাক দিলেন নবীজি, ডাক দিয়া বলেন, সাহাবে সালবি, আর টেনশন নাই, তোর কাছে বিয়ে করতে পারোস না, মদিনার বড় ব্যবসায়িকের একমাত্র মেয়ে রাজি হয়ে গেছে, দেরি করার দরকার নাই, তাড়াতাড়ি বিবাহের জন্য বাজার সদাই কর। সাহাবী, বিবাহের জন্য তো মোহর দেওয়া লাগবে, মোহর ছাড়া বিয়ে হয়?
বিয়ে হয় মোহর বুঝেননি,
মোহর বুঝেননি? কাবিন কাবিন কাবিনের টাকা, মোহর ছাড়া তো বিয়ে হবে না।
কাবিনের টাকা
মোহর ধার্য করলাম 400 দেরহাম।
মোহর 400 দেরহাম।
নবীর মুখ দিয়া যখন 400 দেরহাম বের হইল, সাহাবে সালবি কালো সাহাবী ডাক দিয়া কয়, ওগো নবীজি, 400 দেরহাম দিমু কোত্থেকে? আমি এত গরিব, আমার কাছে 4 দেরহামের কোনো ব্যবস্থা নেই। আমার ভাইয়েরা, আমার নবী ডাক দিয়া কয়, সাহাবী টেনশন করিস না, আমি নবী যেহেতু তোর ওকালতি করলাম, 400 দেরহাম যেহেতু ধার্য করলাম, একমাত্র আদরের দুলালি বড়লোকের মেয়ে, 400 দেরহামের জন্য কোনো কিছু না, 400 দেরহাম যেহেতু ধার্য করলাম, টেনশন করার দরকার নাই, আমি নবী তোর মোহরের টাকা ব্যবস্থা করব, নবী ব্যবস্থা করবেন। এই কথা বইলা আমার নবী পাঠাইলেন সাহাবে সালবিকে, যা যা, আমার একজন সাহাবী আছে অত্যন্ত ধনী মানুষ, তার নাম হলো আব্দুর রহমান ইবনে আউফ। আব্দুর রহমান ইবনে আউফের কাছে গিয়া বলবি, আমি নবী পাঠাইছি, তোরে যেন 200 দেরহাম হাদিয়া দেয়। কি দেয়? আরো জোরে কোন কি দেয়? 200 দেরহাম যেন হাদিয়া দেয়। সাদে সালবি একটা দূর মারলেন, এক দূরে গিয়ে আব্দুর রহমানের বাড়িতে গেলেন, সালাম আনতে ডাক দিয়া বলেন, ভাই আব্দুর রহমান, আমার নবী পাঠাইছে, আমি নতুন বিয়ে করতেছি, মোহর 400 দেরহাম। এ আব্দুর রহমান ইবনে আউফ, আমার নবী পাঠাইছে আমার 200 দেরহাম হাদিয়া দেওয়ার জন্য। আব্দুর রহমান ইবনে আউফ আর কত লম্বা করলেন না, এক দূরে ঘরের ভিতরে গেলেন, ঘরের ভিতর থেকে একটা থলে নিয়ে আসলেন, আইনা বললেন, এই যে নাও, এখানে 200 দেরহাম আছে। 200 দেরহাম তার হাতের মধ্যে দিয়া আবার পকেটের মধ্যে হাত দিলেন, হাত দিয়ে আরো কয়েক দেরহাম বের কইরা বললেন, এটা নাও, বাড়ায়া দিলাম। বাড়ায়া দিলেন কেন? বলে বাড়ায়া দিলাম, আমার নবী বলছে 200 দেরহাম, 200 দেরহাম দিলে আমার নবীর কথার ইজ্জত থাকে না, আমার নবীর কথার ইজ্জত বাড়াইতে 200 থেকে আরো বাড়ায়া দিলাম। সাহাবীদের অবস্থা দেখছে। হ্যাঁ, আমাদের দেশে বর্তমানে এই হাদিয়া তো নাই, ওই কর্জে হাসানাও তো নাই, আছে কি সুদ? আছে কি? আছে কি সুদ আর ঘুষ? আপনাদের দেশে মনে নাই? এই সুদ ঘুষ আছে? হালাল না হারাম? আরো জোরে কোন, হালাল না হারাম? সুদের খাউন আর পায়খানা বেশ কম আছে। হ্যাঁ, এই বেশ কম আছে।
সুদের টাকা দিয়া গরুর গোশত কিনা খাইবা, গরুর গোশত আর কুকুরের গোশতের মধ্যে তোমার ব্যবধান নাই।
সুদের টাকা দিয়া গরুর গোশত কিনা খাইবা, গরুর গোশত আর ব্যবধান নাই।
যদিও গরুর গোশত মনে কইরা খাইলা, তুমি জানো না তোমার পেটের মধ্যে কুকুরের গোশত ঢুকছে।
যদিও গরুর গোশত কইরা খাইলা, তুমি জানো না তোমার পেটের মধ্যে কুকুরের গোশত ঢুকছে।
জাহান্নামের আগুন খাইতে চাও, জাহান্নামের আগুন খাইতে চাও।
জাহান্নামের আগুন খাইতে চাও, জাহান্নামের আগুন খাইতে চাও।
আমার ভাইয়েরা, সুদখোরকে আল্লাহ পাক হাসর ময়দানে কঠিন বিচার করবেন।
আমার হাসর ময়দানে কঠিন বিচার করবেন।
নবী আমার মেরাজে যখন যায়, মেরাজে যাওয়ার সময় পথের মধ্যে তাকায় দেখেন একটা বিশাল বড় নদী দেখা যায়।
নবী আমার মেরাজে যখন যায়, মেরাজে যাওয়ার সময় পথের মধ্যে তাকায় দেখেন একটা বিশাল দেখা যায়, ওই নদীর মধ্যে একটা খায়, হাবুডুবু খায়, বিশাল বড়, পেটটা বিশাল বড়, পেটের চামড়ার উপর দেখা যায়।
ওই নদীর মধ্যে একটা লোক হাবুডুবু খায়, হাবুডুবু খায়, পেটটা বিশাল বড়, পেটটা বিশাল বড়, পেটের চামড়ার উপর থেকে ভিতরে দেখা যায়। এখন যদি পেটের চামড়া, পেটের মধ্যে একটা মেশিন ধরা হয়, তাইলে আমার পেটে পাইব নারী বুড়ি।
এখন যদি পেটের চামড়া পেটের মেশিন করা হয়, তাইলে আমার পেটে পাইব নারী।
ওই নদীর মধ্যে হাবুডুবু খানেওয়ালা বিশাল পেটের অধিকারী ওই লোকটার বাহির থেকে পেটের ভিতরে দেখা যায়, পেটের ভিতরে কোনো ওজরি না, পেটের ভিতরে নারী বুড়ি না, পেটের ভিতরে বিশাল বড় বড় বিষাক্ত সাপ, বিষাক্ত সাপ।
ও নদীর মধ্যে হাবুডুবু বিশাল পেটের অধিকারী, ওই লোকটার বাহির থেকে ভিতরে দেখা যায়, পেটের ভিতরে করি না, পেটের ভিতরে নারী করি না, বিশাল বড়
নবী বলে সুদখোর, সুদখোর, সুদখোর।
নবী বলে
জিব্রাইল বলে নবী গো সুদখোর, সুদখোর।
জিবরাইল বলে।
আগুন।